দর্শক, আমাদের মাঝে এখন বাংলাদেশের সেরা অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছে বাংলাদেশের কস্টিউম ডিজাইনার এবং ফটোগ্রাফার। সেই অ্যাওয়ার্ডটা তুলে দিবেন আমাদের কাঙ্ক্ষিত সভাপতি মোহাম্মদ আবুল শেখ। সম্মানিত সভাপতি, আপনি কিছু বলেন।
সম্মানিত সুধী,
না রে, কি ভুলভাল বকছি রে।
সম্মানিত দর্শক, আপনাদের মাঝে এখন পুরস্কার পেতে যাচ্ছেন বাংলাদেশের সুদর্শন পুরুষ আপনাদের মাঝে আসছে। আসুন আপনার পুরস্কারটা নিয়ে যান।
শালা সভাপতি করলো কি রে? হাফ লেডিসেক বানালে সুদর্শন পুরুষ, সভাপতি অনেক মাথা খাইছে। স্যার আপনি কি করলেন? হাফ লেডিসেক বানালেন সুদর্শন পুরুষ।
না থাকে হাফ লেডিস তো আমি আর তুই জানি, আর তো কেউ জানে না।
হ্যাঁ ঠিক আছে স্যার। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আমাদের পুরস্কারটা গ্রহণ করুন।
আচ্ছা, হায় আল্লাহ।
ম্যাডাম, আপনি এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর আপনার অনুভূতি কেমন, আমাদের একটু জানাবেন।
আসলে আমার খুব ভালো লাগছে, আমি কি বলবো, আসলে আমি তো এই অ্যাওয়ার্ডটা পাওয়ারই যোগ্য ছিলাম, আমার খুব ভালো লাগছে।
এই হাফ লেডিস পেলে এই অ্যাওয়ার্ডটা রে আমাদের মতো সুদর্শন থাকতি। স্যার আপনি তাহলে পুরস্কারটা দেন।
ম্যাডাম।
দেহ ভাই দেহ, এখন হাফ লেডিস পেলো বাংলাদেশ সেরা অ্যাওয়ার্ড।
কি? দেহি দেহি দেহি। এই বাংলাদেশে মানুষ এত কানা, একটা হাফ লেডিস পাইলো বাংলাদেশ সেরা অ্যাওয়ার্ড, তাহলে আমরা কি? না, এ বাংলাদেশে আর থাকা যাবো না। হ্যাঁ, এই দেশে থাকবই না।
না ধান খেতে এত ও মামা কোন যাও?
ভাগ না কোষ না, আর এই দেশে থাকবো না, এই দেশে মানুষের চোখে ছানি পড়ছে।
কি মামা কি হয়েছে, তুমি কি কও?
ভাগনা কি বান কই, এই হাফ লেডিস ওইসে বাংলাদেশ সুদর্শন পুরুষ, আবার এই অ্যাওয়ার্ডও পাইছে। তাহলে বাংলাদেশের মানুষের চোখ ভালো আছে, একটা চোখে ছানি পড়ে নাই। তাই বিদেশে যেতেছি, বিদেশে যাই এরা চোখের ডাক্তার আসমু, একটা চোখে ছানি পড়ছে, অপারেশনটা ভালো করে দিমু।
মামা কি কইলাও? দেহি তো আল্লাহ মামা দেহি।
দেখ বাগনা, দেখ দেখ।
মামা আমি কি দেখতে শুনতে খারাপ আছিলাম? মামা আমি কি দেখতে শুনতে এতই খারাপ? এই অ্যাওয়ার্ডটা কি আমি পাইবার পারলাম মানি না?
তাই তো কই রে বাবা, বাংলাদেশের মানুষ চোখে ছানি পড়ছে, তুই একটা হ্যান্ডসাম, আমি কি কম হ্যান্ডসাম? বাংলাদেশের মানুষ চোখে ছানি পড়ে নাই, এ তো থাক না, বাগলে থাক, একবার ভালো ডাক্তার আসে আগে, একবারে অপারেশন হয়ে একবার চোখ ভালো করে দিমু।
হ্যাঁ মামা। আচ্ছা মামা যাও, বাংলাদেশে মানুষ আর মানুষ নাই, যে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য তাকে দেয় না, যে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য না তাকে অ্যাওয়ার্ড দেয়। বাংলাদেশে মানুষ আর মানুষ নাই, ঘুষ খায় খায় শেষ।
এ বন্ধু, কি হয়েছে? কি হয়েছে?
বন্ধু তুই কি বাংলাদেশে থাকস না? তুই কি টিকটকে দেওস না কি চলতেছে?
কি চলতেছে বন্ধু? আমি তো কিছুই বুঝতেছি না।
বন্ধু আমরা কি পুরুষ আছি? হাফ লেডিস পাইছে সুদর্শন বাংলাদেশে অ্যাওয়ার্ড।
ও বন্ধু, তুই এই বিষয়ের কথা কইতেছু? আমি তো বন্ধু ওই বিষয়টা দেখছি, তোরা আসলে ভুল বুঝতেছ, বিষয়টা এরকম না।
কি করলু রে বন্ধু রে তুই? আমার মামা তো বিদেশ যেতেছে, তাহলে তো ওকে আটকান নাকব। ক ক বন্ধু, আমার খুলে ক।
আসলে কি বলবো বন্ধু, বাংলাদেশের মানুষ এতটাও অপদার্থ না যে যোগ্য লোক রেখে অযোগ্য লোকে পুরস্কার দিব। আসলে আমাদেরই বোঝার ভুল, ঘটনা ঘটছে একরকম আর হয়েছে আর এক রকম, আর আমরা বানাইতেছি আর এক রকম। আসলে দোষটা তো তাদের না, দোষটা আমাদেরই, আমাদেরই বোঝার ভুল। আসলে ও পুরস্কারটা পাইছে হলো কস্টিউম ডিজাইনার এবং ফটোগ্রাফারের, আর আমরা বানাইছি হলো গা সুদর্শন পুরুষ। ও কি সুদর্শন পাওয়ার পুরুষ? আসলে বন্ধু তোরা কেউ ভুল বুঝিস না বন্ধু।
ও বন্ধু তাই, আমার মামা তো ভুল বুঝে বিদেশ বিলা যাবেন নিচে। বন্ধু তুই থাক, আমি মামা ঠেকাই। মামা মামা দাঁড়াও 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 মামা, মামা তুমি রাগ করে যাও না, আমাদের সকলেরই বুঝতে ভুল হয়েছে।
কে বাগনা?
মামা আসলে অক তো সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটা দেওয়া হয় নাই, অক দিছে ফ্যাশন ডিজাইনার এবং ফটোগ্রাফারের অ্যাওয়ার্ড।
ও বাগনা তাই, আসলে বাগনা ক, আমরা বাংলাদেশের মানুষ না দেখে না শুনে না ভালো করে বুঝে এবি এক কাম করে হালাই। ভাই আপনারা সচেতন হন, না দেখে না বুঝে এবি এক কথা আপনারা কেউ করেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।